আমরা একটা ফোন কল নিয়েছিলাম যেখানে ওই ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন ছিল যে যদি আপনারা বিশ্বাস করেন যে ঈসা ইবনে মরিয়ম এবং ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম একই ব্যক্তি, তাহলে ঈসা ইবনে মরিয়ম কখন আসবে বা কে হবেন? যদি মৌলানা সাহেব উত্তর দিতেন।
ধন্যবাদ আপনাকে। Ahmadiyya মুসলিম জামাতের যেটা ধর্মবিশ্বাস সেটা পবিত্র কুরআনেরই বিশ্বাস, এবং Ahmadiyya মুসলিম জামাত এ বিশ্বাস করে যে বনি ইসরাইলি ঈসা, যিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীনে বনি ইসরাইলের সংশোধনের জন্য এসেছিলেন, তিনি মৃত্যুবরণ করেছেন এবং পবিত্র কুরআনের 30টি আয়াত দ্বারা এটা প্রমাণিত এবং হাদিসেরও এর প্রমাণ রয়েছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বনি ইসরাইলি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মারা গেছেন। একটু আগে মৌলানা সাহেব বললেন যে ইমাম মাহদী ও ঈসা, অর্থাৎ লাল মাহদি ও ইল্লা ঈসা, একই ব্যক্তির দুই নাম। অর্থাৎ উম্মতে মুসলিমার সংশোধনের প্রকল্পে তিনি মাহদী এবং দাজ্জালি ফিতনাকে, তিত্ববাদের ফিতনাকে মিটিয়ে দেওয়ার উদ্দেশ্যে এবং তাদেরকে হেদায়েতের দিকে ডাকার জন্য আল্লাহ তাআলা তার নাম ঈসা রেখেছেন। পবিত্র কুরআনের সূরা মায়েদার 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মাল মাসিহ ইবনে মারিয়ামা ইল্লা রাসূল, যে মসিহ ইবনে মরিয়ম আল্লাহর একজন রসুল, কাদ খালাত মিন কাবলিহির রসুল, যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে যত রসুল ছিল সবাই গত হয়ে গেছে। ওয়া উম্মুহু সিদ্দিকাতুন, আর তার মা সিদ্দিকা ছিলেন। কানা ইয়াকুলানে তাআম, দুইজন খাবার খেতেন। অর্থাৎ পুত্র এবং মায়ের কথা আল্লাহ তাআলা একসাথে উল্লেখ করে দিলেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি বনি ইসরাইলি নবী ছিলেন, তিনি এই দুনিয়াতে আর নাই। তার মা এই দুনিয়াতে খেতেন অর্থ তিনি এক সময়কাল পর্যন্ত জীবিত ছিলেন, আর খাবার যখন বন্ধ হয়ে গেল এর অর্থ হলো তিনি মৃত্যুবরণ করেছেন। ঠিক তদ্রূপভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও খাবার খেতেন, ওই দুজনই খেতেন, কিন্তু এখন আর খান না। এখন আর খান না অর্থ হলো এই, যেভাবে তার মা মারা গিয়েছেন ঠিক অনুরূপভাবে পুত্র অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ইন্তেকাল করেছেন, তিনিও এই দুনিয়াতে জীবিত নেই। আর ঠিক এরূপই একটি আয়াত সূরা আল ইমরানের 145 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন কাবলিহির রুসুল, যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রসুল মাত্র এবং তার পূর্বের সকল রসুল গত হয়ে গেছে। আর এই গত হয়ে যাওয়া কানা ইয়াকুলান তাম, অর্থাৎ যেভাবে মা এবং ছেলে খাবার খেতেন আজ খেতেন না, তো কাদ খালাত মিন কাবলিহি রসুল দ্বারা প্রমাণিত হয় যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের আর কোনো নবী জীবিত নেই। সুতরাং বনি ইসরায়েলি ঈসা মারা গিয়েছেন এবং আগমনকারী সেই মাহদি তিনি ঈসা ইবনে মরিয়ম, লাল মাহদি ও ইল্লা ঈসা। জাযাকাল্লাহ।